আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের পবিত্র মাহে Ramzaner tatporjo ও শিক্ষার শীর্ষক আলোচনা সভা ও দোয়া মাহফিলে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের সকলেরই হৃদয় স্পন্দন, আধ্যাত্মিক রাহবার, শরিয়াত ও তরিকাতের পথপ্রদর্শক সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের হযরত পীর সাহেব কেবলা দামাত বারকাতুহুমুল আলিয়া। উপস্থিত রয়েছেন বাংলাদেশ তালিম হিজবুল্লাহর সিনিয়র নায়েবে আমির নূর মোহাম্মদপুর দরবার শরীফের হযরত পীর সাহেব হুজুর জনাব আবু তাহের মোহাম্মদ সালেহউদ্দিন সাহেব। উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির মহাসচিব সহ সকল নেতৃবৃন্দ, বিশেষ করে মেহমানবৃন্দের ভিতরে উপস্থিত রয়েছেন আমাদের সকলেরই প্রিয় মানুষ, দরবারের অত্যন্ত কাছের লোক সচিব মহোদয় সহ সকল ওলামায়ে কেরাম এবং বাংলাদেশ তালিমে হিজবুল্লাহ, বাংলাদেশ তালিমে হিজবুল্লাহ ছাত্র কাফেলা সহ সকল নেতৃবৃন্দ এবং দরবারের মুতাআল্লিক মুহিব্বিন ভাইগণ, সময় সংক্ষেপ, আসলে এমন একটি সভা দিলে আলহামদুলিল্লাহ দরবারের সাথে যারা রিলেটেড সম্পর্কযুক্ত যে ব্যক্তিবর্গ আছে সকলকে একটু সময় দিতে গেলে আমরা যারা এটার জন্য হুজুর আমাদের যাদেরকে নিয়ে মিশন শুরু করছেন তারা এখন একটু সাইলেন্ট থাকি, এটা আমাদের জন্য আনন্দের বিষয়। কারণ এই হক যখন চমকপ্রদভাবে জ্বলে উঠেছে তখন সকল মানুষ এই আলোর নিচে আশ্রয় নিতে শুরু করছে। আল্লাহ সকলকে একত্রিত করুক, বলি আমিন। সম্মানিত হাজির, আর দীর্ঘ কথা বলবো না। পবিত্র মাহে Ramzaner tatporjo, রমজান মাস সম্পর্কে আল্লাহর হাবিব বলছেন শাহরুস সবরে, এটার এক প্রথম তাৎপর্য, এই মাস ধৈর্য শিখায়। কি শিখায় বলেন? ধৈর্য শিক্ষা দেয়। একজন গালি দিলেও আমি তাকে গালি দিব না, ধৈর্য ধারণ করব। এ মাস ক্ষুধার তাড়নায় যতই ক্ষুধার্ত হই না কেন, এখনো ইফতারের টাইম হয় নাই, খানা খাওয়া যাবে না, এ ধৈর্য শিক্ষাইছে। এ থেকে আমরা কি ধৈর্য শিখছি? যে আমার সম্মুখে যেই খানাটা আসবে, আহলে তরিকাত হারাম থেকে দূরে থাকার জন্য বলছে, আমি ধৈর্য ধারণ করব, ক্ষুধায় নিজে ক্ষুধার্ত থাকবো, তারপরও অন্যায় পথে অর্জিত কোনো হারাম বক্ষণ করব না। এটা মাহে রমজান শিখায়, বলি আলহামদুলিল্লাহ।
মাহে রমজান আমাকে এবং আপনাকে সময় অনুবর্তিতা, সময়ের প্রতি শ্রদ্ধাশীল হওয়া শিখায়। মাহে রমজান শিক্ষা দিয়েছে নির্ধারিত টাইমে সেহরি খেতে হবে, নির্ধারিত টাইমে ইফতার করতে হবে, এক সেকেন্ড আগে পরে হবে না। মাহে রমাদান আপনাকে এবং আপনাকে সময়ের মূল্যায়ন শিক্ষা দিচ্ছে যে একটা মাস যখন আমরা নির্ধারিত টাইমে সেহরি ইফতার করব, নির্ধারিত টাইমে তারাবির নামাজে মসজিদে জামাতে হব, তখন বান্দা সময়কে মূল্যায়ন করতে শিখবে, ঠিক কিনা বলেন? আল্লাহ মাহে রমাদানের এতটুকু শিক্ষা আমাদেরকে গ্রহণ করার তৌফিক দান করুক। কথা অনেক ছিল সম্মানিত হাজিরিন, সোনাকান্দা দরবারের সাথে নগণ্য খাদেম হিসাবে জীবনে বহু কথা বলেছি। আমাদের মেহমানদের থেকে আমরা কিছু কথা শোনা দরকার, ঠিক কিনা বলেন? এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ সকলকে মাহে রমাদানের পূর্ণ বরকত দান করুক। আসসালামু আলাইকুম।